হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 11ই সেপ্টেম্বর বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত আজকের সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু বেলা 3টা বাজে আর বেনাপোল স্থলবন্দর পুরোপুরি ফাঁকা, একদমই সম্পূর্ণ ফাঁকা। সকালেও দেখেছেন আপনারা একদম ফাঁকা পরিস্থিতি ছিল এবং সারা দিনই কিন্তু পুরোপুরি ফাঁকা এবং পুরোপুরি শূন্যের কোঠায় নেমে এসেছে বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দর দিয়ে ইন্ডিয়া ভ্রমণকৃত বাংলাদেশি যাত্রীর সংখ্যা। একদিকে ইন্ডিয়া বয়কট কার্যক্রম চলমান সারা দেশে, এইটা নিয়ে গণসংযোগ চলছে, গণ আন্দোলন চলছে, ইন্ডিয়ান পণ্য ব্যবহার করবেন না বা ইন্ডিয়া বয়কট কার্যক্রম। অন্যদিকে বিভিন্নভাবে হাই কমিশনারকে হেনস্থা করা বা ইন্ডিয়া ভিসা প্রত্যাশী যাত্রীদেরকে হেনস্থা করা, যারা ইন্ডিয়া যাচ্ছেন তাদেরকে হেনস্থা করা, সর্বোপরি সব কিছু মিলিয়ে আর পাশাপাশি সব মিলিয়ে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ভিসা বন্ধ থাকার কারণে সবগুলো বিষয়কে মিলিয়েই কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এই অপ্রীতিকর পরিস্থিতির জন্যই কিন্তু টোটালি ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে, ভিসা নেই, নতুন ভিসা পাচ্ছে না। যে যৎসামান্য পূর্বের ভিসা রয়েছে যাত্রীদের, সেই ভিসা নিয়েই যাত্রীরা যাতায়াত করছিলেন এতদিন, কিন্তু সেটার সংখ্যাও ক্রমান্বয়ে কমতে শুরু করেছে, কারণ যাত্রীদের খুব বেশি দিনের ভিসা নেই। এমার্জেন্সি মেডিকেল ভিসা চালু করলেও সেটা সময় মতো স্লট পাওয়া যাচ্ছে না। সর্বোপরি একটা বিভ্রান্তিকর পরিস্থিতি কিন্তু চলমান রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাই শূন্যের কোঠায় নামতে শুরু করেছে ইন্ডিয়া ভ্রমণকৃত বাংলাদেশি যাত্রীর সংখ্যা এবং কলকাতায়ও হোটেল মোটেলগুলো ফাঁকা হতে শুরু করেছে। কলকাতাতে বাংলাদেশি যাত্রী চাপও কিন্তু একদম নেই বললেই চলে। সব মিলিয়েই কিন্তু একটা বিভ্রান্তিকর পরিস্থিতি। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেটও কিন্তু সেই অনেক তলানিতে রয়েছে, আজও সেই সর্বোচ্চ 70 রুপির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।